বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ বিরোধীদের। মঙ্গলবার বিজেপি ও সিপিআইএম এর বিক্ষোভ ডোমজুড়ে।
অবিলম্বে বিদ্যুতের মূল্য বৃদ্ধি কমাতে হবে। বিদ্যুতের মূল্য বৃদ্ধি কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। সাধারণ খেটে খাওয়া মানুষের উপর বিদ্যুতের মূল্য বৃদ্ধি হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
মঙ্গলবার সকালে ডোমজুড়ের রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানির অফিসের সামনে জগৎবল্লভপুর তিন নম্বর ও চার নম্বর মণ্ডল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়। এদিন সকালে বিদ্যুৎ বন্টন কোম্পানির অফিসের গেট আটকে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান ভারতীয় জনতা পার্টির কর্মীরা। তাদের দাবি, অবিলম্বে বিলের পুরানো স্ল্যাব ফিরিয়ে আনতে হবে। বিজেপি নেতা অনুপম ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল নির্বাচনে গোয়েঙ্কাদের কাছ থেকে ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা তুলবে, আর সেই টাকা পিছনের দরজা দিয়ে চুপিসারে সাধারণ মানুষের পকেট কাটবে, এটা হতে পারে না। একই ইস্যুতে এদিন বিকালে সিপিআইএম এর পক্ষ থেকেও বিক্ষোভ কর্মসূচি করা হয়।
বিজেপি জিন্দাবাদ। দিয়ে তাদের কাঁধে বন্দুক রেখে নিজেদের সরকারি ঘরে কোষাগারে কোটি কোটি টাকা তুলতে তুলে নিচ্ছেন। তাদের জন্য যে প্রতিবাদ, সাধারণ মানুষ আজকে যারা ছোট ছোট ওয়ার্কশপ, ছোট ছোট কারখানা, যারা নির্বিঘ্নে যে ঘাটতি, সেই ঘাটতি পূরণ করতে পারছেন না এবং কোষাগারে টাকা তোলার জন্য আমাদের সাধারণ মানুষ, একটা গরিব মানুষকে এসি বিক্রি হচ্ছে, যে সমস্ত ট্রান্সফরমার রয়েছে কোনো রকম ট্রান্সফরমারের পরিবর্তন হচ্ছে না। আপনারা দেখবেন প্রত্যেকটি ইলেকট্রিক পোস্টে জঞ্জালের মধ্যে এই বর্ষাকালে এবং শীতকালে যখন ঠান্ডা পড়ে সেই হিমের এতে শর্ট সার্কিট হয়ে কত জায়গায় কত স্কুল হাজার কোটি টাকা তুলে সরকার ব্যবসা করছে, সরকারি পরিষেবাকে তারা বিক্রি করে।
বর্তমানে এই সরকার ইলেকটোরাল বন্ডে গোয়েঙ্কার থেকে চারশো চল্লিশ কোটি টাকা ইলেকশনের সময় নেবে, আর সেই টাকা সাধারণ মানুষের ওপর বোঝা চাপিয়ে পিছন দরজা দিয়ে মানুষের থেকে তুলবে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এখানে আমরা এসেছি। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। একশো দুই ইউনিট স্ল্যাবের একটা ইউনিট বিগনেস লেভেল ছিল, আজকে সেই স্ল্যাবটাকে পঞ্চাশে করে নামিয়ে দিয়েছে। পঞ্চাশ পর্যন্ত একটা স্ল্যাবের ইউনিট, একান্ন থেকে আর একটা স্ল্যাবের ইউনিট হয়ে গেছে। এর ফলে সাধারণ মানুষের ওপর এক ইউনিট ইলেকট্রিক বিল প্রায় সাত টাকা উনআশি পয়সা এবং সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে যেখানে চার টাকা, সাড়ে তিন টাকা, চার টাকা কুড়ি পয়সা, সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের থেকে ব্যাপক হারে এই টাকা তুলছে। আমরা অবিলম্বে এটাকে কমানোর দাবি জানাচ্ছি এবং অবিলম্বে এই স্ল্যাব সিস্টেমটাকে প্রত্যাহার করে যে পুরানো স্ল্যাব ছিল সেই স্ল্যাবেই আমাদের সাধারণ মানুষের থেকে ইলেকট্রিক নিতে হবে। সাথে সাথে আমরা প্রতিবাদ করছি, ইলেকশন একটা করে আসবে, পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা করে দেবে, হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার বারোশো টাকা করে করে দেবে। মা বোনের মা বোনের ভোট কেনার নামে মানুষকে ভাতা দেবে, আর পিছনের দরজা থেকে এই ইলেকট্রিক সহ সমস্ত সিস্টেম থেকে এইভাবে হাজার হাজার টাকা তুলবে। এটা আমরা কোনোভাবেই মানব না। আমরা ভারতীয় জনতা পার্টি আজকে আমাদের জেলা নেতাদের নির্দেশে আমরা এখানে সব উপস্থিত হয়েছি। আগামী দিন পনেরো দিন আমরা টাইম দিয়েছি, তার মধ্যে যদি আমাদের দাবি মান্যতা না দেয়, আমরা হাওড়ার যে অফিস আছে সেই অফিসে আমাদের দলীয় স্তরে আরও বৃহৎভাবে এটা নিয়ে আন্দোলন করব এবং যতদিন না পর্যন্ত মানুষের ওপর এই বোঝা ওরা কমাবে ততদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টি সামনে পুজোর মুখ, এই পুজোর মরশুমে মানুষের উপরে অতিরিক্ত বোঝা ইলেকট্রিকের ইউনিট। এবং সর্বোপরি বলে রাখি যে একটা কমার্শিয়াল লাইনে যেখানে মিনিমাম স্ল্যাব ছিল এক একশো আটান্ন টাকা, সেটা আজকে মিনিমাম হয়ে গেছে তিনশো আটান্ন টাকা। এটা আমরা কোনোভাবেই মানব না, আমরা মানছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের এই তুগলুকি শাসন আমরা মানব না। সাধারণ মানুষের উপর এই করের বোঝা, অর্থের বোঝা চাপানো মানব না এবং গোয়েঙ্কা সহ পুঁজিবাদীদের পক্ষে থেকে সাধারণ মানুষের টাকা লুট করা সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। এটাই।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।